আপনারা অনেকেই শুনেছেন যে পৃথিবীতে কোনো স্বৈরাচার কোনোদিন টিকে থাকতে পারে নাই। নমরুদ থেকে শুরু করে তার পরবর্তী সময়ে গত কয়েক বছরে আপনারা দেখেছেন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি সে টিকে থাকতে পারে নাই, স্বৈরাচার ছিল, তাকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনাকে 15 বছর ক্ষমতায় থাকার পরে 15 দিনের ছাত্র আন্দোলনে গাঠি পোস্তা নিয়ে তল্পি তল্পা নিয়ে পলায়ন করতে হয়েছে। তার দলের একটা এমপি মন্ত্রীও বাংলাদেশে নাই, আছে? স্বৈরাচারের পতন হয়েছে। এই তো মাত্র কয়েকদিন আগে সিরিয়ার যে বাপ দাদা মিলেয়া বাপ 6 বছর রাজত্ব করছে, কিন্তু পলায়ন করে শেষ পর্যন্ত তাকে রাশিয়াতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। সিরিয়ার প্রতি হয়েছে না? এর আগে যারা স্বৈরশাসক ছিল দ্বিতীয় মহাযুদ্ধের সময় আপনার হিটলার, মুসোলিনি, এরা সকলকেই হিটলারের লাশও পাওয়া যায় নাই, স্বৈরাচার ছিল। হলোকাস্টের মাধ্যমে ওই সময় 60,000-এর বেশি ইহুদিদেরকে সে হত্যা করেছিল। মানুষ হত্যা করা বা প্রাণী হত্যা করা বিনা কারণে এটা কিন্তু অপরাধ। তো কোনো অপরাধী বা স্বৈরশাসক পৃথিবীতে টিকে থাকতে পারে না। এই যে স্বৈরাচারের বিতরণের পরে আমাদের দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এই দেশে সমস্ত রাজনৈতিক সংগঠন নিয়ে একটি জাতীয় সরকার গঠনের জন্য আহ্বান করা হয়েছিল। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক সংগঠনগুলো এই স্বল্প সময়ের জন্য আমরা কেউ ক্ষমতায় বসতে রাজি হই নাই। একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে এবং তাদের প্রতিশ্রুতি হলো রাষ্ট্র সংস্কারের। আমি আশা করব যে রাষ্ট্র সংস্কারের কার্যক্রম, অনেকেই বলে থাকেন যে দীর্ঘ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কোন রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কারে সমর্থ হয় নাই, রাষ্ট্র সংস্কার করতে পারে নাই। তারা ক্ষমতায় এসে যে রাষ্ট্র সংস্কার করবেন তার নিশ্চয়তা কোথায়? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের মূল বিষয়গুলো 2023 সনে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান সাহেব জনসম্মুখে রাষ্ট্র সংস্কার করতে 31 দফা বাস্তবায়নের জন্য জনগণের সামনে তুলে ধরেছেন। আমরা তার সহযোগী রাজনৈতিক সংগঠন হিসাবে, যুগপৎ আন্দোলনের সাথী হিসাবে, জোটের সাথী হিসাবে আমরা এই তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়নের জন্য আমরা তাকে সমর্থন দিয়েছি। ইনশাআল্লাহ এই বাংলাদেশে আগামী নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন সরকার গঠিত হবে এবং তারেক রহমানের প্রতিশ্রুত রাষ্ট্র সংস্কারের 31 দফা একটি একটি করে বাস্তবায়ন করে এই দেশকে একটি সোনার দেশে পরিণত করা হবে, যাতে এই মুল্লুকে বা এই দেশে আর কোনোদিন স্বৈরাচারের আগমন না ঘটে। দেশের মানুষ যাতে গণতান্ত্রিকভাবে সরকার নির্বাচন করতে পারে, প্রতিটি নির্বাচনে যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে, সেইভাবে মানুষ যাতে তাদের মত প্রকাশ করতে পারে, সেটাই হলো দেশের নির্বাচন।